মা স্নান করে জামা কাপড় মেলে দিয়েছে উঠোনে। আর সকালবেলা না গাছ দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে দেখলে ফুল, আর এখানে জবা ফুলের কড়িও এসেছে, আর গাছগুলো বেশ ভালো লাগছে। তো মা সকালে একবার জল দেয়, আবার হচ্ছে বিকেলেও একটু জল দেয়। আর যে এই কড়িগুলো কালকেই ফুটবে, বেশ ভালো লাগে তাই না? আর এই যে জামা কাপড়গুলো এগুলো সব মেলে দিয়েছে। আর এইদিকে আকাশটাও বেশ সুন্দর লাগছে, শরতের আকাশ, মানে আকাশের দিকে তাকালেই মানে মনে হয় আর কি যে মা আসছে। তো এদিকে বোন আবার এসে একটু গাছে হাত বুলিয়ে দেখে, ওর ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে কিন্তু শপিং যাওয়া আছে, তো সবই তোমরা দেখতে পাবে। আর এদিকে হচ্ছে আমি ঘুম থেকে উঠলাম এই মাত্রই, মায়ের পুজো হলো, তো রান্নাঘরে মা রান্নাও বসিয়ে দিয়েছে, মা আমাকে বসিয়ে দিল গাড়িতে। তো আমি এইদিকে দেখো এখানে বোন ব্রাশ, জলের বোতল সব কিছু গুছিয়ে রাখে। তো আমি ভাবলাম যে তাহলে আমি ব্রাশটা করে আসি, কালকে ওই যে গ্রহণ গেছে না, তো সেই জন্য অনেক সকাল সকাল খাওয়া হয়েছে, তো সেই জন্যই আর কি। তো গাড়ি চালিয়ে আমি যাচ্ছি, বোন এইদিকে কাজ করছে, তো বোনের সাথে কথা বলতে বলতেই যাচ্ছি। তো বোন এইদিকে কাজ করছে, হচ্ছে আলু ছিলে দিচ্ছে, রান্না মানে করবে আর কি, কি রান্না করবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এদিকে বোন আলুটা ছিলে দিয়েই ঠাকুর ঘরে চলে যাবে। আর এই যে এদিকে দেখো গরমের জন্য না, গরম জলে তো হাত দেওয়া যাবে না, তো মা একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছে। আর এদিকে গাছগুলো দেখো কত ভালো লাগে, মানে গাছগুলো দেখলে না মনটা ভরে যায়। আচ্ছা গাছে পিঁপড়ে লাগলে উপায়টা একটু জানিও তো, আমাদের গাছে না পিঁপড়ে লেগেছে আর সাদা সাদা হয়েছে জানো তো। আর এদিকে দেখো গাছের পাতাগুলো না এত ভালো লাগে দেখলেই, মানে খুবই ভালো লাগে। আর এদিকে আমি এখানেই ব্রাশ করছি, আমি তো এখানে ব্রাশ করি, জলের বোতলে জল রাখাতে না আমার অনেকটাই সুবিধে হয়েছে। তো উঠোনে এসে কিছুক্ষণ বসে থাকি, তারপরে ব্রাশ করি। এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, শুক্তো করছে। তো আজকে জানো তো ডাঁটা ছিল না, মানে সজনের ডাঁটা, তো সেই জন্য কাঁচা কলা, আলু, পটল দিয়েই শুক্তো, করলা দিয়ে শুক্তো করছে। আর এদিকে হচ্ছে বড়ি দিচ্ছে, শুক্তোতে একটু বড়ি দিলে না বেশ ভালো লাগে জানো তো। তো মাসকলাইয়ের বড়ি আর একটু মটরের বড়ি, তো বড়িগুলো না মা আবার হাত দিয়ে না এভাবে একটু ভেঙে ভেঙে দিল, তাহলে ভালো লাগবে খেতে। আর ওইদিকে আলু ছিলে বোন রেডি করেই দিয়ে গেছে।
মানে গোছানো থাকলে দেখবে রান্না করতে কিন্তু সময় লাগে না। আর ওইদিকে অন্ন বসিয়ে দিয়েছে, হয়েই গেছে। ওইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর মা এই যে শুক্তোতে মশলা দেবে জন্য মশলা বেটে নিচ্ছে, একটু আদা জিরে, একটু রাঁধুনি দিলে ভালো হয় শুক্তোতে, কিন্তু আনা নেই, ওই জন্য যা আছে সেটা দিয়েই মা করছে। আর একটু লঙ্কাও বেটে দিয়েছে। আর শুক্তোতে না একটু হলুদ কমই দেয় জানো তো। তো সবজিটাকে ভেজে নিয়ে দেখলে বড়িটা দিয়ে দিল, তারপরে মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করছে, অল্প পরিমাণেই জল দেবে। আর শুক্তো না খেতে খুব ভালো লাগে, কারণ কী বলতো, করলা ভাজার থেকে আমার মনে হয় শুক্তোটা খাওয়াই বেশি ভালো শরীরের দিক দিয়ে আর কি। তো আমার বোন আবার খুব একটা পছন্দ করে না শুক্তো খেতে, আসলে ও তিতো জিনিসটা না খুব একটা পছন্দ করে না, খেতে হয় তাই খায়। জানো তো বাবা ছোটো থাকতেও শুনেছি যে বাবা করলা পছন্দ করতো না, তো বোনও সেরকমই হয়েছে। আমিও খুব ছোটো থাকতে তেতো খেতাম না, কিন্তু এখন আমার অতটাও খারাপ লাগে না, মানে খেতে হয় আর কি। তো যাই হোক, সবজিটা একটু কষিয়ে নিল, নিয়ে এখন এই যে জল দিয়ে দেবে, কারণ কি বলতো, তাহলে এই সোয়াবিনটা রান্না করলেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে খুব একটা বেশি রান্না করবে না, কারণ বোন কাজে যাবে, তো সেই জন্যই আর কি। তো এইদিকে মা রান্না করছিল, আর জানো তো বেশ সুন্দর হাওয়া উঠেছে। তো হাওয়াটা মানে দেখে ভাবলাম যাই একটু উঠোন থেকে ঘোরাফেরা করি, কারণ এই হাওয়াটার লোভটা সামলাতে পারলাম না। বাড়ির ভেতরে যা গরম, আর উঠোনে উঠোনেই একমাত্র ঠান্ডা। দেখো এত সুন্দর হাওয়া উঠেছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছে, সেগুলো নড়ছে, গাছের পাতা নড়ছে, কি ভালো লাগছে একদম পুরো মনে হচ্ছে মানে উঠোনে এসে ঠান্ডা হয়ে গেল মানে শরীরটা আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ভাবলাম যে এখানে বসে থাকলে তো চলবে না, কারণ খাবার খাইনি এখনও, অনেকটা সব বেলা হয়ে যাচ্ছে, আমার আবার খাবারের পরে ঔষধ আছে, তো সেই জন্য আমি ঘরে চলে মানে বাড়িতে চলে যাবো আর কি উঠোন থেকে। তো গিয়ে তারপরে মা আমাকে ওইদিকে ডাকছিলই যে বাবা খেয়ে যাও, এত বেলা অবধি না খেয়ে থেকো না। মা ওইদিকে রান্নাবান্নার মধ্যে ব্যস্ত আছে, তো সেই জন্য ভাবি যে একটু ঘোরাফেরা করে আসি, মার ওইদিকে রান্নাটা হোক। তো এসে দেখছি শুক্তো হয়ে গেছে, আর সোয়াবিন কষানোও হয়ে গেছে। তো সোয়াবিনে মানে জল দিয়ে দিল, যেহেতু সোয়াবিনের তরকারি করবে মানে ঝোল করবে আর কি, তো সেই জন্যই জল দিয়ে দিল। তো জল দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করছে। এদিকে সেই ফাঁকে ঠাকুরের ভোগটাও বেড়ে দিয়ে এসছে, আমাকে মা খাবারও দিয়ে দিয়েছে। তো খাবার দিয়ে এই যে এদিকে আমাকে চিড়ে দিয়েছে। তো দুটো বাটি নেই, কারণ ওই যে ধানের একদম ছোটো ছোটো কুন টাইপের থাকে, তো সেটা মানে ফেলে দিই। তো এইদিকে পার্সেল এসেছে বার্থডের গিফট, তো সেটাই হচ্ছে আনবক্সিং করা হচ্ছে। তো মাকে বললাম মা তুমিই করো, কারণ এই যে প্লাস্টিকটা আমি না সেভাবে খুলতে পারি না, আর বাইরে কেচিও নেই, মানে কাঁচি নেই আর কি। তো যাই হোক, মানে এটা বার্থডে গিফট, কিন্তু একটু কারণের জন্য রিটার্ন করতে হবে। কিন্তু পিনটা আমার ভীষণ সুন্দর হয়েছে, মানে ভালো লেগেছে আর কি। পিনটা বেশ ভালো, মানে উপর থেকেই তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর সাদার মানে মধ্যে। তো এই যে মা আবার এই যে খুলে তোমাদেরকে দেখ দেখাচ্ছে, কারণ আমি তো ওই যে বললাম আমার হাতের প্রবলেমের জন্য না আমি না খুব একটা পারি না, জানো তো। সেই জন্য মানে গিফট আসলে বোনকে না হলে মাকে বলি একটু মানে আনবক্সিং করে দাও আর কি। তো এই যে মা দেখছে, খুব সুন্দর, সাইজটা একদম পারফেক্ট, মানে আমার মানে আমি যেগুলো জামা পরি সেই মাপেরই কিন্তু। তো ওই যে বললাম রিটার্ন করতে হবে, কোনো জিনিসটা রিটার্ন করতে একটু মনটা খারাপ লাগে, কিন্তু কি করব বলো, রিটার্ন না করলেও চলবে না। তো মা আবার একটু ভালো করে দেখছিল জামাটা, কিন্তু সাদার মধ্যে পাতার মতো দেখো, দেখতে কিন্তু এরকম মনে মনে হচ্ছিল। আর সামনে না বোতাম দেওয়া আছে, কিন্তু সেট করা। আমি ভেবেছিলাম যে বোতামটা খোলা যায়, কিন্তু না, সেট করা একদম। তো সেই জন্য যে তোমাদের সামনেটা একটু দেখিয়ে নিলাম। বোতামগুলো সাদা তো সেই জন্য বোঝা যাচ্ছে না, মানে জামার কারণ
সাজুগুজু করিনি, সাজুগুজু পরে করবো, আগে খেতে বসেছি। তো আজকে তোমাদের না শুক্তাটা ফাইনালটা দেখাতে পারিনি। এই যে দেখো শুক্তো, এটা খুব ভালো লাগে খেতে। আর তার সাথে হচ্ছে সোয়াবিন আলু দিয়ে মানে ঝোলও বলতে পারো, এবং তরকারি কিংবা রসা আমরা বলি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। এই রান্নাটা ভীষণ ফেভারিট, শুক্তোটাও যেমন ভালো লাগে তেমন হচ্ছে এই তরকারিটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
লেবুটা দেইনি কয়েকদিন, লেবুটা খাওয়া বন্ধ আছে।
হুম, লেবুটা কয়েকদিন খাচ্ছি না, কারণ হ্যাঁ একটু শরীরটাও খারাপ।
ভাবলাম যে কয়েকদিন একটু গ্যাসটা বেড়ে গেছে তো, ওই জন্য ভাবলাম যে একটু লেবু।
খাওয়া দাওয়া করে বারান্দায় আসলাম। কালকে না তোমাদেরকে মন্দিরটা পরিষ্কার করার পরে আর দেখানো হয়নি, তো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখব। আর ভীষণ ভালো লাগছে। আর দেখো না, মুখে ক্রিম না মাখলে, সাজুগুজু না করলে না আমার মনে হয় নিজের মুখে নিজের দিকেই সেইভাবে ভালো লাগে না। আসলে সেজে সেজে একটা অভ্যেস হয়েছে তো সেই জন্যই তো সাজবো। মা একটু বাজারে যাবে, ভাই সোনার মানে সামনে তো পুজো, গিফট আনতে হবে, তো সেই জন্যই আর কি। আমার ভাই সোনার হলে না ভীষণ খুশি লাগে আমার, জানো তো। তো যাই হোক, কার কার জন্য নিয়ে আসছে সেটাও তোমাদেরকে বলবো, মানে কার কার গিফট আনা হচ্ছে। তো এই যে দেখো, মন্দিরটা পরিষ্কার করার পরে দেখো কত ভালো লাগছে, তাই না? মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে তাকিয়েই থাকি। এতদিন আগাছা হয়ে একদম ভরেছিল, তো আমিও বসে দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে রৌদ্র চলে এসছে জানো তো, ভীষণ গরম লাগছে বসে থাকতে। তো আর বসে থাকবো না, বাড়ি চলে যাব, কারণ মা আবার বেরোবে, মাকে বলতে হবে এটা ওটা মানে নেওয়ার কথা আর কি। তো যাই একটু বাড়িতে, ঘরে চলে যাই আর কি। তো মা আবার আমাকে ডাকতে এসছে যে বাবা অনেকক্ষণ তো বারান্দায় এসছো, কি করছো? তাই বললাম এই যে মন্দিরটা একটু দেখলাম, আমার মানে বেশ ভালো লাগ। মা যাচ্ছে বাজারে, তো দেখো এই শাড়িটা পরেছে, এই দেখো।
বাজারে যাবো আজকে অনেক কয়েকদিন থেকে। পুজোর সামনে তো একটু টুকিটাকি কিছু কেনাকাটা করতে হয়, আর বাড়ি থেকে বের হতে পারি না, আমারও তো পায়ের ব্যথা, কোনদিন বেশি হয় কোনদিন কম থাকে।
হুম হুম
এবার হচ্ছে বাড়িতেও কত কাজের চাপ আছে, একা একা সব করতে হয়, রান্নার পরে প্রচুর কাজ থাকে।
হুম
বের হবো বের হবো আজ কয়েকদিন থেকে বের হতে সময়ই পায় না। তা আজকে বললাম যে না এখন একটু বের হই। আর ওরা বলে মা এত গরম তুমি বের হয় না। আমি বলি, গরম তো প্রতিদিনই থাকবে, গরমের জন্য কি বসে থাকলে চলবে?
হুম।
আর দিন দেখতে দেখতে হয়ে যাবে। তো এবার বাড়িতেও অনেক কাজকর্ম আছে, ওই জন্য ভাবছি আজকে একটু বের হই।
তারপরে সামনে জন্মদিন আছে।
হ্যাঁ, সামনে আবার ওদের একটু জন্মদিন আছে, তো সেই জন্য ভাবলাম যে না বের হই। আমি এখন নিজে ঠিক মতো চলতেও পারি না, তো সাহস পাই না কোনো কিছুতে, ভীষণ ভয় লাগে।
হুম,
তো যাই হোক, এই হচ্ছে কথা। ঠিক আছে, তাহলে আসি।
ঠিক আছে। সাজুগুজু করব, সাজুগুজুর বাক্স দিতে মা ভুলে গেছে। তারপরে পা বাঁধবো, ক্র্যাব ব্যান্ডেজ দিয়েছে, রশিগুলো দেয়নি দেয়নি মানে বুঝতেই তো পারো, একটাতে পায়ে ব্যথা, তার মধ্যে কত মানে চাপ, সংসারের কাজ সামলে আবার বাজারে বাজার করতে যাওয়া, সামনে পুজো, মানে সবারই তো মন চায়, বাবা মায়েরও মন চায় যে আমাদের জন্য কিছু আনলে বাবা মায়ের ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে রশিটা দেয়নি, আবার এদিকে আকাশটাও মেঘ করেছে, কাপড় মেলা আছে, মানে আমাদের জামাগুলো না এখন, সেগুলো না এখন বৃষ্টি আসলে ভিজে যাবে। বোন বাড়িতে থাকলে তাও একটা হয়, আমি তো কিছুই করতে পারি না, এই তো হচ্ছে ব্যাপার। মানে অনেক সময় এত মনটা খারাপ লাগে তোমাদের বলেও বোঝাতে পারবো না। আর আমাদের রাস্তা দিয়ে তো সর্বক্ষণ গাড়ি যায়, আওয়াজ তো পাওই, একটু অ্যাডজাস্ট করে নিও। মনটা খারাপ লাগছে শুয়ে থেকে, কেন জানি মনটা খুব খারাপ লাগছে, যে নিজের কাজ কিংবা নিজের কিছু যদি করতে পারতাম তাহলে অনেকটা মনটা ভালো হয়ে যেত, ভালো লাগতো আর কি।
ঠিক আছে, দেখা যাক মা কখন আসে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, কারণ মা এসেছে, অনেকটা বেলা চলে গেছিলো আর কি। আর কি কি শপিং করেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন এই যে সবাই মিলে চা মুড়ি এগুলো খাবো। আর আমি দুপুরে স্নান করে পরে সাজার সময় পেয়েছিলাম না, তো এই যে বিকেলবেলা সাজুগুজু করলাম। তো খাওয়া দাওয়া করবো, আবার লাইভে যাওয়া আছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো খাওয়া দাওয়াটা করে নিই। মুড়ি আর আজকে চা দিয়েই আজকে ব্রেকফাস্টটা করছি। আর বিস্কিট আনলো কাকিমার দোকান থেকে। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। দেখি বিস্কিটটা প্যাকেট ছিঁড়ছিস না, এই যে এই বিস্কিটটা এনেছে, এটা দিয়েই বোন মা, না আমি তো বিস্কিট খাই না, তো ওরা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, এটা রাখতে নিলাম, তো এখানেই পড়লো। তো যাই হোক, আমি তোমাদেরকে শপিংগুলো দেখাবো। বন্ধুরা, আজকে কি কি শপিং করে মা নিয়ে এসেছে সেটা মা তোমাদেরকে এখন দেখাবে। মা দেখাও তুমি কি কি আনছো।
হুম। ওই যে আমি যে তখন দুপুরবেলা গেলাম, তো মার্কেটে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু আমার গোপাল সোনার কয়েকটা বাজার বাকি ছিল, তা সেই জন্য গিয়েছিলাম।
হ্যাঁ,
তা পূজার মধ্যে একটা জামা দেওয়া হয় প্রতিবার, তো সেই জামা আনতে গেলাম। তো জামা অনেক রকমই দেখলাম, তা ভাবলাম যে একটু সুতির মধ্যেই নিব, কারণ গরমের জামা না অনেক আছে, শীতের দিনে তো সোয়েটার পরে, আর গরমের দিনে একটু পাতলা জামা হলে হয়।
হুম হুম,
তো এই জামাটা নিলাম, একটু খুব পাতলা হয়নি, একটু মোটাই হয়ে গেল। তা এটা গোপাল সোনার জন্য।
কিন্তু পুজোর জামা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পূজার জন্য দেখে যে একটু এরকম দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো কেমন হয়েছে কালারটা, লাল। আর যেমন মানে ক্যামেরাতে দেখছো একদম সেম, মানে লালের উপরে মানে জরির বসানো।
হ্যাঁ লাল, হ্যাঁ লালের মধ্যে এটা জরি বসানো সোনালি কালারের, ভালো।
হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো আমাদের আমাদের জন্য আমি চিন্তা করি না, আমার ভাই সোনার যে হয়েছে এটাই আমার কাছে অনেক। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, এগুলো কিন্তু একটা দিদিভাই আমাদের পুজোর জন্য গিফট করেছে আর কি। তো সেই জন্য আমরা সেটা মা মন মতো জিনিস নিয়ে এসেছে। তো ভাই সোনার সবার আগে করা হয়েছে, তারপরে এই যে আমাদের করবে। তো জামাটা দেখো কত সুন্দর,
এটা এটা হ্যাঁ এটা পরায়া গোপাল সোনাকে বসালে না খুব সুন্দর ঘিলুনিতে তো দারুণ লাগে।
হ্যাঁ সুন্দর লাগবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে জামাটা। আচ্ছা, এর পরের জিনিসগুলো দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
নেক্সট। হ্যাঁ একটা জামা এনেছি।
হ্যাঁ
তারপরে এই যে আমার এই যে ঠাকুরের জন্য একটু বসার আসন এনেছি, এই যে দেখো, মানে আগের আসনগুলো আছে একটু কেমন হয়ে গেছে, তো সেবার সময় যখন ঠাকুর সেবা দেয় তখন তো আসন দিতে হয়, তাই এই যে তিনটে আসন এনেছি।
হ্যাঁ, আসন নিয়ে এসেছে, এই যে দাঁড়াও, এই যে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে দেখো তিনটা নিয়ে এসেছে, গৌর গোপাল বাবা ভোলানাথ, মানে সবার নামে আর কি, যখন যেটা।
এই
এই যে দেখো কত সুন্দর এসেছে, এই যে দেখো কত ভালো লাগছে দেখো কালারটা।
মানে এতদিন চারকোনা আসন ছিল, চারকোনা, ও ওদের সম্পর্ক কথা কি মা এবার চারকোনা না গোল আনবা, তো ওই জন্য এবার আবার গোলই এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ একই রকম, খুব সুন্দর।
একদম সূর্যের মতো, দেখো কি সুন্দর লাগছে। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তিনটা নিয়ে এসেছে, এই যে দেখো আচ্ছা, খুব সুন্দর হয়েছে আসনগুলো কিন্তু।
হুম।
হুম, তিনটা এনেছে। আচ্ছা, পাখা।
আর এটা হচ্ছে একটা ময়ূরের পাখা, ময়ূরের পাখা ঠাকুরকে আরতি করতে হয় তো, আরতি করার সময় পাখা লাগে।
হুম,
তা আমি আমি যে পাখাটা নিতে চেয়েছিলাম সেই পাখাটা নাই, পাখাটা বিক্রি হয়ে গেছে।
তো দেখো। হুম
আমাকে বললো এটা নিয়ে যান, কিছুদিন পরে ওটা আসবে।
হুম
ওটা কি সুন্দর করে সাইডগুলো বাঁধানো ছিল।
হুম
তা এটা আবার একটু এই ধরনের, তা ওই যে হ্যাঁ
হুম, একটু সামনে, হ্যাঁ একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ, এই যে দেখো,
রেগুলারের সঙ্গে ছোট ছোটখাটোই ভালো।
হ্যাঁ, দুই দিকে দুই দিকে একই রকমই।
দেখো এই যে ডিজাইনটা খুবই সুন্দর। হুম
হ্যাঁ, এটা হচ্ছে প্রতিদিন ঠাকুরকে আরতি করতে হয়, আরতি করার সময় একটা এই ময়ূরের পাখা লাগে।
হুম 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 হ্যাঁ দেখো কত সুন্দর এসেছে, যেমন দেখছো একদম সেম। আচ্ছা, পরেরটা দেখাও।
আর এবার হচ্ছে
এবার হচ্ছে ভাইসোনার চুল।
হ্যাঁ,
হুম, প্রতিবার হচ্ছে কি যেন মানে থাক থাক নিয়ে আসা হয়।
হুম। মানে প্রতিবারের যে চুলটা থাকে আমাদের গোপাল সোনার, সেটা হচ্ছে এরকম থাক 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 থাক।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এবার হচ্ছে এটা একদম স্টেপ কাট, একদম পুরোটা স্টেপ কাট, একদম সোজা।
হ্যাঁ মানে সোজা। এই এই চুলটা কিন্তু মানে প্রথম আনা হলো আমার ভাই সোনার জন্য। একটা চুলও লাগতো, ঠিক আছে।
হ্যাঁ, এই চুল মানে আগের চুলগুলো না একটু কেমন হয়ে গেছে, তো সেই জন্য এই চুলটা আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটা এটা এরকম মানে পরানোর পরে তোমাদের পরানোর পরেও দেখাবো, দেখবে তখন কেমন সাজুগুজু করলে কেমন দেখা যায়।
হুম হুম, দেখাবো। হুম হুম,
এটা হচ্ছে সেই চুল।
হ্যাঁ চুল। আচ্ছা, এই যে দেখো মোটুকটা, ঠিক আছে, বেশ সুন্দর।
আর হচ্ছে পাখাটা ঘুরেছে
মা ভাবলো যে সোনালি কালারের নিয়ে আসুক। এই যে এই যে দেখো একদম সেম, যেমন দেখতে পাচ্ছ একদমই সেম, ভীষণ সুন্দর।
না, একটা একটা চূড়া আছে সবসময় একটা পরে, আর একটা আছে ভালো।
হ্যাঁ,
তো যেটা সবসময় ব্যবহার হয় না, ওটা কেমন একটু অন্যরকম হয়ে গেছে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা এটা সবসময় ব্যবহার করবা?
কালারটা। হ্যাঁ, এটা সবসময় ব্যবহার করার জন্যই নিয়ে আসছি।
এই যে মানে আমার ভাই যেটা ব্যবহার করে সেটা অনেক দিনের হয়ে গেছে।
অনেক দিনের তো একটু কেমন হয়ে গেছে, রংটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এটা নিয়ে আসলাম যে এটা সবসময় চুলের সঙ্গে চূড়াটা না থাকলে না গোপাল সোনাকে ভালো দেখা যায় না, এটার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ভালো লাগবে না, হ্যাঁ দেখলে।
নতুন নতুন জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাবো গোপাল কেমন লাগছে
হুম,
হ্যাঁ,
আর দেখো আমার ভাইয়ের হচ্ছে চুড়ি এনেছে, চুড়ি, পুজোর
হাতে।
এই যে দেখো ছোট ছোট, তোমরা কি দেখতে পাচ্ছ?
ধামাকা। <laughs> এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো, দাঁড়াও, ক্যামেরা তো সেইভাবে আসছে না।
ছোট ছোট আসতেছে না,
ছোট জিনিস তো।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, আচ্ছা এটা পাথর বসানো তো, আমি তো বিছানাতেও নিতে পারবো না।
তাহলে কিভাবে দেখাবো? এই যে দেখো, এই যে দেখো,
হুম,
হ্যাঁ
দেখো এই যে দেখো,
জুম করে দেখা না তাহলেই তো হবে।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, এই যে এইরকম, ঠিক আছে।
একদম পুরোটা পাথর বসানো, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পাথর বসানো, ঠিক আছে। এটা হচ্ছে আমার ভাই সোনার চুড়ি, হাতের বালা।
চুড়ি না, এটাকে বালা বলে, মানে
হুম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ব্রেসলেট বালা, ব্রেসলেট,
এই এই হচ্ছে
পাথর বসানো।
শপিং।
আমার ভাই সোনার পুজোর শপিং।
হ্যাঁ, এটাই হচ্ছে শপিং।
হ্যাঁ,
আর আর আজ কিছু ওনার ওর জন্য আনা হয়নি।
হুম,
আর
আমাদের জামা কাপড় দেখেছিল, কিন্তু মার পছন্দ সেভাবে হয়নি।
না, ওদের জামা কিনতে গেলাম আর ওই দোকানে অতক্ষণ আমার ভালো লাগলো না, চলে
আর হ্যাঁ,
ওটা এই সাইডে ছিল।
আসছি, ওই জন্য কিনতে পারিনি।
হ্যাঁ,
আর আমার কিছু সাজের জিনিস নিয়ে এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
আর এই যে
একটা ক্রিম এনেছে একটু বড় দিকেই, ঠিক আছে, এই যে ক্রিম।
এই যে শম্পার একটা ক্রিম এনেছি, ওর ক্রিম লাগে, ওটা সাজুগুজু করতে বেশি ভালোবাসে, ওই জন্য ওর যদি কিছু শেষ হয়ে যায় তাহলে একবারে ওর বাবাকে বারবার বলবে।
হুম <laughs> আচ্ছা, হুম
তা আমি ভাবলাম মার্কেটে গেলাম যখন, তাই নিয়ে আসলাম একটা ক্রিম এনে দিলাম।
হুম এই যে একটা ক্রিম,
আর হচ্ছে ওর একটা ওই যে এটাকে কি বলে, ও আইব্রু, এটা একটা আইব্রু।
আইব্রু, আইব্রু। এই যে দেখো না, আমার না খুব শখ ছিল
চিরুনি
হুম, হ্যাঁ এই যে চিরুনি,
চিরুনি সিস্টেম আইব্রু নেওয়ার, তো মা এনে দিয়েছে। বেশি দাম না, এটা তিরিশ টাকার মতো নিয়েছে।
হ্যাঁ এটা একটা আইব্রু।
হ্যাঁ
আর এটা হচ্ছে একটা কাচের সাদা ছোট্ট টিপ।
হ্যাঁ, সাদা টিপ, দাঁড়াও তোমাদের, দাঁড়াও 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 একটু দাঁড়াও। এই যে দেখো সাদা টিপ, ঠিক আছে, এই যে এই যে যেমন দেখতে পাচ্ছ একদম সেম।
হুম, এই যে দেখো
আচ্ছা, হুম,
এটা একটা, আর তার সঙ্গে এটা একটা ছোট টিপ। হ্যাঁ এটা টিপের বাটি।
হ্যাঁ, টিপের বাটি যাকে বলে। হুম, সব কালার মিক্সড করা
হ্যাঁ, আর তার সঙ্গে ওর একটা এই যে মুখে মাখে ফেস পাউডার, ও তো ভীষণ সাজুনি তো, ও সাজুগুজু করতে।
পাউডার। হ্যাঁ, মানে কি বলতো, এই পাউডারটা দিলে না তোমার মেকআপের প্রয়োজন হয় না।
হ্যাঁ এটা মেকআপের মতনই, মানে চন্দন তো খুব সুন্দর সেন্ট আছে ভালো।
হ্যাঁ, মেকআপের মধ্যে। হুম, পাউডার আর
এটা একটা। আর হচ্ছে এই যে ও তো চুল ছেড়ে থাকতে পারে না, গরম লাগে, সেই
গার্ডার
হুম
জন্য চুলের সাইডে চুল বাঁধার জন্য এই যে চারটে গার্ডার এনেছি, একটা চুল বেঁধেছে, আর এই যে আর এই যে তিনটা গার্ডার, এইটাই আজকে ওর জন্য এনেছি, আর কিছু আনতে পারিনি না।
হুম হ্যাঁ, কালো কালারের। আর এই তিনটা, এটাই হচ্ছে বাজার, আর কিছু আনা হয়নি। এই হচ্ছে পুজোর শপিং, মানে ভাইসোনা শপিং কমপ্লিট। মানে কার কার জন্য শপিং হলো, মানে ভাইসোনারই শুধু শপিং কমপ্লিট, আর আমাদের এই সাজুগুজু টুকটাক।
হ্যাঁ
আমার এক দিদিভাই কাজল পাঠিয়েছে, লিপস্টিক পাঠিয়েছে, তো ওগুলো আমার লাগবে, মানে আছে আর লাগবে না, তো আইব্রুটা লাগতো, এগুলো নিয়ে মা এনে দিয়েছে।
হুম
যাই হোক, এই যে এগুলো মা নিচে এখানে রেখেছে, তো বেশ ভালো হয়েছে।
ওখানে রাখো,
ঠিক আছে, তো আজকের ভিডিওটা তোমাদের জিনিস দেখিয়েই মানে এতটুকুনি রাখছি। তো আবার কালকে
ঢুকিয়ে রাখো ওগুলো।
হুম
নতুন ব্লগ নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ঠিক আছে? আজকের মতো এতটুকুনি। মা টাটা, সবাইকে টাটা দিবে, দিচ্ছ।
হুম টাটা। হ্যাঁ টাটা, তোমরা সবাই ভালো থেকো, সবাই পাশে থেকো, শম্পাকে একটু সাপোর্ট করো।
আর হ্যাঁ, হুম
হ্যাঁ এ তোমাদেরকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আনন্দেই যেন ওর মানে দিনগুলো ভালোভাবে কাটে, এটুকুই আশা করি, আর কিছু না।
হুম ঠিক আছে, হুম।